সম্প্রতি বিহারের বিভা দেবীর কথা খুব শোনা যাচ্ছে, তাই না? উনি ভারতের প্রথম মহিলা যিনি মানে ঘরে বসেই মোবাইলে ভোট দিয়েছেন।
হ্যাঁ, ঠিকই। আর এই ঘটনাটাই কিন্তু একটা বেশ বড় আলোচনার জন্ম দিয়েছে, মানে এই ই ভোটিং সিস্টেমটা নিয়ে।
একদম। তো আজ আমরা এই বিষয়টাই একটু খুঁটিয়ে দেখব। বিহারের এই যে পরীক্ষামূলক প্রয়োগটা হলো, তার ফলাফল কি, আর এর ভবিষ্যতই বা কি হতে পারে ভারতের ভোট ব্যবস্থায়। আমাদের কাছে কিছু তথ্যসূত্র আছে।
ঠিক, মূল লক্ষ্য হবে বোঝা যে এই ই ভোটিং জিনিসটা আসলে কি, কিভাবে কাজ করে, আর বিহারের অভিজ্ঞতা থেকে আমরা কি শিখতে পারি, মানে এর ভালো মন্দ দিকগুলো, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বা এর কি প্রভাব পড়তে পারে।
চলুন তাহলে গোড়া থেকেই শুরু করি। এই যে ই ভোটিং বলছি আমরা, এটা আসলে কি, মানে কিভাবে কাজ করে পুরো ব্যাপারটা?
হুম খুব সহজ করে বললে এটা হলো গিয়ে মোবাইল অ্যাপ বা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে ভোট দেওয়া। মানে চিরাচরিত ব্যালট পেপার বা ধরুন ইভিএম মেশিনের বাইরে গিয়ে একটা নতুন পদ্ধতি।
আচ্ছা।
এর পদ্ধতিটাও কিন্তু বেশ সোজা সাপটা। প্রথমে ভোটার একটা নির্দিষ্ট অ্যাপে, মানে সরকার বা নির্বাচন কমিশনের দেওয়া অ্যাপে নাম রেজিস্টার করেন।
আচ্ছা।
তারপর পরিচয় যাচাই হয়, ধরুন ওটিপি দিয়ে বা বায়োমেট্রিক আঙ্গুলের ছাপ দিয়ে, অথবা ফেস অ্যানালিসিস, মানে মুখ চিনে নেওয়ার প্রযুক্তি দিয়ে।
ও আচ্ছা, ফেস রেকগনিশন।
হ্যাঁ, আর তারপর নির্দিষ্ট দিনে লগ ইন করে নিজের পছন্দের প্রতীকে ভোটটা দিয়ে দিলেন, ব্যাস।
কিন্তু একটা প্রশ্ন আসছে, মানে ভোটের নিরাপত্তা। ডিজিটাল মাধ্যমে হচ্ছে যখন, ভোটটা যে সুরক্ষিত থাকছে, কেউ বদলে দিতে পারবে না, সেটা কিভাবে নিশ্চিত করা হয়?
খুব জরুরি প্রশ্ন। এখানে প্রযুক্তির একটা বড় ভূমিকা আছে। এনক্রিপশন বলে একটা জিনিস।
এনক্রিপশন।
হ্যাঁ, এটাকে ভাবতে পারেন একটা অদৃশ্য তালাবন্ধ বাক্সের মতো। আপনার ভোটটা দেওয়ার পরেই এই ডিজিটাল বাক্সে চলে যায়, যার চাবি শুধু নির্বাচন কমিশনের সার্ভারের কাছেই থাকে। মাঝপথে এটা কেউ খুলতে বা বদলাতে পারে না।
বাহ, ইন্টারেস্টিং।
আর ভোট গণনা শেষে খুব তাড়াতাড়ি ফলাফলও ঘোষণা করা যায় এই পদ্ধতিতে।
শুনতে তো বেশ ভালো লাগছে। মানে সুবিধাগুলো তো স্পষ্ট, ঘরে বসে ভোট দেওয়া, বুথে যাওয়ার ঝামেলা নেই, হয়তো খরচও কমবে। মানে বুথ, ব্যালট পেপার এসবে তো খরচ হয়।
ঠিক, খরচ কমার সম্ভাবনা আছে। আর ধরুন যারা দূরে থাকেন, মানে প্রবাসী শ্রমিক বা ধরুন বিদেশে থাকা বৈধ ভোটার, তাদেরও তো অংশগ্রহণ বাড়বে।
হুম, একদম।
কিন্তু সুবিধার পাশাপাশি কিছু চিন্তার কারণও আছে। সবচেয়ে বড় প্রশ্ন বোধহয় সাইবার নিরাপত্তা নিয়ে, মানে হ্যাকিং বা ডেটা চুরির ঝুঁকি, সেটা তো একটা থেকেই যায়।
হ্যাঁ, সেটা তো ঠিক।
আরেকটা খুব জরুরি বিষয় হল ডিজিটাল ডিভাইড। মানে ভাবুন, যাদের কাছে স্মার্টফোন নেই বা ভালো ইন্টারনেট কানেকশন নেই, তারা তারা তো এই ব্যবস্থা থেকে বাদ পড়ে যেতে পারেন।
ঠিক, এটা একটা বিরাট চ্যালেঞ্জ।
আর ধরুন পরিচয় জালিয়াতির ভয় বা পুরো পদ্ধতির ওপর সাধারণ মানুষের আস্থা তৈরি করা, এগুলো কিন্তু সহজ নয়।
হ্যাঁ, এই চ্যালেঞ্জগুলো সত্যিই ভাবার মতো। আচ্ছা, এই যে সুবিধা অসুবিধার কথা হচ্ছে, এর বাস্তব ছবিটা কেমন? সেটা কি বিহারের পরীক্ষা থেকে কিছুটা বোঝা গেছে? সেখানে ঠিক কি হয়েছিল?
হ্যাঁ, বিহারে যেটা হয়েছে সেটা এই দিকগুলো বুঝতে খুব সাহায্য করবে। বিহারের রাজ্য নির্বাচন কমিশন মানে এসইসি সম্প্রতি কিছু পঞ্চায়েত আর পৌরসভা উপনির্বাচনে এটা পরীক্ষামূলকভাবে চালু করেছে। তবে সবার জন্য নয় কিন্তু।
ও, তাহলে কাদের জন্য?
নির্দিষ্ট কিছু শ্রেণীর ভোটারদের জন্য, যেমন ধরুন যাদের বয়স আশি বছরের বেশি বা বিশেষভাবে সক্ষম ব্যক্তি, গুরুতর অসুস্থ রোগী, অন্তঃসত্ত্বা মহিলা, এমনকি রাজ্যের বাইরে থাকা প্রবাসী শ্রমিক বা বিদেশে থাকা বৈধ ভোটাররাও ছিলেন এই তালিকায়।
বাহ, এটা খুব ভালো উদ্যোগ, নির্দিষ্ট গ্রুপদের জন্য শুরু করা। তা কোন অ্যাপ ব্যবহার করা হয়েছিল আর এই পরীক্ষার ফলাফল কি বলছে, মানে কতটা সফল হলো?
দুটো অ্যাপ ব্যবহার হয়েছে। নামগুলো হলো ই ভোটিং এসইসি বিএইচআর আর ই ভোটিং এসইসি বিহার। আর পরিচয় যাচাই হয়েছে ওটিপি আর ফেস ভেরিফিকেশন দিয়ে।
আচ্ছা।
পরীক্ষাটা হয়েছিল আঠাশ জুন দু হাজার পঁচিশে বিহারের ছটা জেলায়, পাটনা, পূর্ব চম্পারণ, রোহতাস, বক্সার, বাঁকা আর সারণ, মোট পঁয়তাল্লিশটা আসনে।
ও, বেশ কয়েকটি জেলায়।
হ্যাঁ, আর পূর্ব চম্পারণের বিভা দেবী তো প্রথম মহিলা ই ভোটার হলেন, আর প্রথম পুরুষ ভোটার ছিলেন মুন্না কুমার নামে একজন।
আচ্ছা, ফলাফলের দিকটা কি?
সেটাই সবচেয়ে ইন্টারেস্টিং। যোগ্য ভোটার ছিলেন প্রায় একত্রিশ হাজার দুশো আটত্রিশ জন। তাদের মধ্যে সাতষট্টি শতাংশ মানে তেরো হাজারের বেশি ভোটার কিন্তু সফলভাবে অ্যাপ দিয়ে ভোট দিয়েছেন।
প্রথমবারে সাতষট্টি শতাংশ, এটা তো এটা তো বেশ বড় সংখ্যা।
হ্যাঁ, প্রথম পরীক্ষাতেই এই হার কিন্তু যথেষ্ট আশাজনক। অনেকেই, যেমন বক্সারের প্রেমাবতী দেবী, বলেছেন যে অ্যাপ ব্যবহার করাটা বেশ সহজ ছিল আর ভেরিফিকেশন পদ্ধতিটাও তাদের বিশ্বাসযোগ্য মনে হয়েছে।
প্রশাসনের লোকেরা কি বলছেন?
তারাও খুব আশাবাদী। মুখ্য নির্বাচনী আধিকারিক ডক্টর দীপক প্রসাদ তো এটাকে যুগান্তকারী পদক্ষেপ বলেছেন, আর জেলাশাসক ডক্টর বিদ্যানন্দ সিং বলেছেন নির্বাচনী বিপ্লব।
সাতষট্টি শতাংশ সাফল্য সত্যি চমকপ্রদ। কিন্তু তার মানে বাকি তেত্রিশ শতাংশ পারেননি। কেন পারলেন না তারা? নিশ্চয়ই কিছু সমস্যাও দেখা দিয়েছিল।
অবশ্যই অবশ্যই। কিছু ভোটার, বিশেষ করে বয়স্করা, অ্যাপটা ব্যবহার করতে একটু অস্বস্তি বোধ করেছেন। মানে পুরো ব্যাপারটা তাদের কাছে একটু জটিল মনে হয়েছে।
হুম, হতেই পারে।
আর অনেক জায়গায় ইন্টারনেট কানেকশন একটা সমস্যা ছিল। দুর্বল নেটওয়ার্কের জন্য অনেকে হয়তো ঠিক সময়ে লগ ইন করতে বা ভোট দিতে পারেননি।
এগুলো কিন্তু ভবিষ্যতের জন্য খুব গুরুত্বপূর্ণ শিক্ষা।
ঠিক, এই চ্যালেঞ্জগুলো চিহ্নিত হওয়াটাও জরুরি।
বিহারের এই পাইলট প্রকল্পে হয়তো সব সমস্যার সমাধান হয়নি, কিন্তু সমস্যাগুলো সামনে এসেছে।
তাহলে এই বিহারের পরীক্ষার পর জাতীয় স্তরে কি ভাবনা চিন্তা চলছে, মানে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভারতের নির্বাচন কমিশন মানে ইসিআই আইআইটি মাদ্রাজের সঙ্গে মিলে একটা রিমোট ই ভোটিং সিস্টেম তৈরি করছে, মানে দূর থেকে ভোট দেওয়ার ব্যবস্থা।
ও আচ্ছা।
এর প্রাথমিক লক্ষ্য হল বিদেশে থাকা প্রবাসী ভারতীয় মানে এনআরআইদের ভোটদানের সুযোগ করে দেওয়া। বিহারের মতো এই পরীক্ষাগুলো আসলে সেই বড় লক্ষ্যের দিকেই এক একটা ধাপ।
তাহলে একটা আন্দাজ কি করা যায় কবে নাগাদ এই ব্যবস্থা আমরা আরও ব্যাপকভাবে দেখতে পাব? ধরুন পশ্চিমবঙ্গে, এখানে কবে আসতে পারে?
দেখুন, সূত্র যা বলছে তাতে দু থেকে দু হাজার সাতাশ সালের মধ্যে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে আরও কিছু পরীক্ষণামূলক প্রয়োগ হতে পারে।
আচ্ছা।
সবকিছু ঠিকঠাক চললে হয়তো দু হাজার আঠাশ সালের পর জাতীয় বা রাজ্যের বড় নির্বাচনে এর আংশিক ব্যবহার শুরু হতে পারে, মানে হয়তো নির্দিষ্ট কিছু কেন্দ্রে বা ভোটারদের জন্য।
আর পুরোপুরি চালু হতে?
পূর্ণাঙ্গ রূপায়ণ বিশেষ করে শহর এলাকাগুলোতে হয়তো দু হাজার ত্রিশের মধ্যে দেখা যেতে পারে। তবে এগুলো সবই সম্ভাবনার কথা। পশ্চিমবঙ্গে এখনও বড় নির্বাচনে এটা চালু হয়নি। বিহারের ফলাফলের পর রাজ্য নির্বাচন কমিশন হয়তো বিষয়টা খতিয়ে দেখছে। হয়তো আগামী কয়েক বছরে পৌরসভা বা গ্রামীণ নির্বাচনে একটা পাইলট প্রজেক্ট হতেও পারে, তবে সরকারিভাবে কিছু ঘোষণা হয়নি এখনও।
আর ই ভোটিংয়ের সম্ভাবনাকে বেশ জোরালো করেছে, কিন্তু একই সঙ্গে ওই যে ডিজিটাল বিভাজন, প্রযুক্তি ব্যবহারে সবার সমান স্বচ্ছন্দ না হওয়া আর নিরাপত্তার মতো বাস্তব চ্যালেঞ্জগুলোও কিন্তু খুব স্পষ্ট।
একদম।
মনে হচ্ছে অ্যাপ ভিত্তিক এই ব্যবস্থা হয়তো ভারতীয় নির্বাচনের ভবিষ্যতের একটা গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছে। ধীরে ধীরে নির্দিষ্ট কিছু ভোটারদের দিয়ে শুরু করে এর ব্যাপ্তি বাড়বে।
ঠিক তাই। প্রযুক্তি একদিকে যেমন ভোটদানকে সহজ করার, আরও বেশি মানুষকে সামিল করার একটা রাস্তা খুলে দিচ্ছে, তেমনই একটা খুব মৌলিক প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
কি সেটা?
এই পুরো ডিজিটাল ব্যবস্থার ওপর সার্বিক বিশ্বাস। এই বিশ্বাসটা কিভাবে তৈরি হবে, বিশেষ করে সেই সব মানুষদের আস্থা কিভাবে অর্জন করা যাবে যারা প্রযুক্তির সঙ্গে ততটা পরিচিত নন বা স্বচ্ছন্দ নন।
আর বিশ্বাসের করন্ত মেচশ্রীকে ওপরে নাও, সবাইকে সঙ্গে নিয়ে এগোনোটাই বোধহয় ভবিষ্যতের সবচেয়ে বড় পরীক্ষা।